আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এই বড় একটা ডেগে কি সুন্দরভাবে ভাত ঢালা হচ্ছে। ভাই এখানে কত কেজি চালের ভাত ধরে?
পঞ্চাশ কেজি চালের ভাত।
পঞ্চাশ কেজি চালের ভাত। দর্শক দেখছেন পঞ্চাশ কেজি চালের ভাত থাকে এখানে। কি অবস্থা কাকা, ভালো আছেন? এই তো আছি ভালো।
মিজান ভাইয়ের হোটেল দোকান। আল্লাহ, এ mizan ভাই কই গেছো?
আপনি তো কিছু করেন না, পান টান খাইবেন কিনা কইেন আমারে, আপনার খোঁজ খবর নেই। পরে ভিডিওতে মানুষ আমারে কইব যে খাওয়া টাওয়া নেই। আমি বলছি কাকা যদি খাইতে চাই আমি খামো না কে।
কাকা তো কাম করে খায়,
হ্যাঁ কাকা তো কাম করে খায়, এই বয়সে কাকা কাম করে খায়।
এটাই তো আপনাকে সাহস। আপনারা যে আমাকে খবর লন, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
হুম, আল্লাহ এই বয়সে শক্তি দিচ্ছে, এটাই তো অনেক কিছু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই বয়সেও কিন্তু কাকা কাজ করে খাচ্ছে। আসলে চাইলে কিন্তু মানুষের দাঁড়া দাঁড়িয়ে নিয়ে খাইতে পারতো, মানুষের কাছে সাহায্য চাইতে পারতো। mizan ভাই একটা viral পার্সন, এখানে এসে বলতে পারতো যে সাহায্যের জন্য কিছু একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু কাকা ওই কাজ করে না। কাকা নিজের মানে কাজ করে খেতে পছন্দ করে। আসলে ভাই এটাই তো দুনিয়ার নিয়ম, আপনাকে কাজ করে খেতে হবে। তা আমরা দেখবো এ কি অবস্থা, এই
ভালো ভালো
এ কি করছে এগুলা?
কাস্টমার আলু হালাইছে।
আলু হালাইছে, কম কম করে লইতে করতে পারেন না, কয়া হইতেছে না।
হ্যাঁ কইছি, হ্যাঁ আমি নিজে আলু তুলি লাইয়া বাসায়।
ও একটা করে আলু খাইবে, লাগলে আলু দশটা নিব নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ
নষ্ট করছে, এখন কেমন হয়ে গেল? তো ঠিক আছে লয়ে যান, আর কি করবেন। আচ্ছা এই কাকা আলু নিলেন না আপনি?
না
কাকা আলু খাইবে না।
আলু খাইবেন না?
না, আলু আমি খাই না রে বাবা।
ও আলু খান না, ভাল লাগে না?
এখানে আইয়া খয়রাতিরা পায় না, বড় লোকেরা আইয়া সিরিয়াল দিয়ে খাইয়াল, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে। দেখেছেন কাকা কিন্তু আলু খায় না।
কারণ আজকে সুযোগ পাইলাম, আজকে খাইতে আইলাম, সুযোগই পাই না।
ও আচ্ছা আচ্ছা,
গাড়ি গুড়ি রাখিয়া যে খামু, লোকজন প্রচুর, বড় লোকেরা খাইয়ে যায়, যারা খাওয়ার কথা হেরা খাইতে।
এরা খাইতে পারে না। আসলে এই গরিবদের জন্য কিন্তু খাবার এই জায়গায়।
এটা গরিবদের জন্য, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, ভ্যানওয়ালা, এই অটোওয়ালা, দিন মজুর এরা খাইবো।
হ্যাঁ অসহায় যারা আছে
আইয়া ওই দূরে দূরে দেখেন না, আইয়া বড় বড় লোকেরা আইয়া খাই।
প্রাইভেট কার লয়ে খায় জায়গা।
হ্যাঁ, রাস্তা বলক হয়ে যায়।
আমার মনে হয় যে জীবনে গরুর মাংস খায় নাই, আর এই জন্য আইসি mizan ভাই হোটেলে খাইতে।
হ্যাঁ, এটা আসলে কিন্তু গরিবের খানা।
হ্যাঁ গরিবের খানা। আচ্ছা তো আজকে দর্শক দেখেছেন যে রান্না হচ্ছে, আজকে মাংসর সাইজটা দেখাবো। দাঁড়ান আমি একটা পিস মাংস দেখাই। মাংসের সাইজ কিন্তু দেখেছেন আগে থেকে কিন্তু অনেক বড় হয়েছে মাংসের সাইজ। আর দেখেন কালার, তরকারি কালারটা দেখেন, দেখছেন তরকারি কালার। আর আনলিমিটেড তো আলু রয়েছে এক পিস গরুর মাংসের সাথে, যে যতগুলো খেতে পারে। আমি মনে করি আপনার খাবারটা এমনভাবে খাবেন যাতে অপচয় না করেন। আপনি চোদ্দো বার লয়ে লয়ে খাবেন, বাট খাবার অপচয় করবেন না। আসলে খাবারের মূল্য সবাই বোঝে না।
ওই সবাই খাবারের জন্য এখান থেকে সিরিয়াল ধরে লাইন ধরে খাবার নিচ্ছে।
এক পিস লমু ভালো দেখে এক পিস
এই যে এক পিস মাংস আর আলু অনেকগুলো। এই যে ভাই অনেকে খাবার অপচয় করে, এটা কি ঠিক আসলে? যতটুকু খেতে পারবে অতটুকুই নেওয়া উচিত। এই দেখেন খাবার নিচে পরিমাণ মতো খেয়ে দিয়ে যদি আবার লাগে আবার নিতে পারবো, এটা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমি নষ্ট করার লেগে না।
হ্যাঁ, খাবারের সিস্টেমটা হলো খাওয়া শেষ হবে, লাগলে আবার খাবো, লোয়া লোয়া খান, নেন নেন ভিতরে যান।
লে লে খান, লে লে খান, লে লে।
আর সবাই আসলে এভাবেই খাবার নেওয়া উচিত।
যা উঠে।
দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে অন্তত এখানে গরিব যারা আছে তারা এসে খেতে পারে, অসহায় যারা আছে তারা খেতে পারে, এবং খাবার যাতে নষ্ট না করে সেদিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে।